Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
পার্লারে এসেছি, একটা ইম্পর্টেন্ট জিনিস ভুলে গেছি আনতে, বাড়ি থেকে একটু এনে দেবে আমার ব্যাগটা?
হুম। আচ্ছা, তুমি পার্লারে ওটা নিয়ে যেতে ভুলে গেছো? কিন্তু তোমার পার্লার তো অনেকটা দূর। তাহলে আমি আসি।
স্নিগ্ধা, তুমি এসেছো? তোমার আসাটা এখানে অনেক কঠিন, তাও না আমি ম্যানেজ করে আসতে পারবো, যেহেতু তুমি বাড়ির বউ। তোমার যেটুকু কাজ বাকি ছিল কালকে, সেই কাজগুলোই আজকে তুমি কমপ্লিট করে নাও। আর কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা কোনো কাজ তোমাকে করতে হবে না, তুমি বাড়ি চলে যাও, যাও। স্নিগ্ধা, আজকের দিনটাও কোনোভাবে ম্যানেজ হলো। তুমি একবার ভাবো তো, আগামীকাল থেকে শুরু হচ্ছে আমাদের জীবনের নতুন যুদ্ধ। কাল থেকে তো আমাদেরকে কিছু একটা বেছে নিতেই হবে, নয় অফিস নয় সংসার। কিন্তু আগামীকাল আমরা কিভাবে অফিস যাব? আগামীকাল শুধু না, বাকি দিনগুলো তো আমরা কিভাবে অফিস যাব? আমাদের তো এই নিয়ে একটা পরিকল্পনা করতে হবে। তুমি কিছু একটা ভাবো প্লিজ, যাতে মা অফিসের জন্য রাজি হয়ে যায়।
কিছু একটা তো ভাবতে হবে, কিন্তু
তুমি একটু ভালো করে ভাবার চেষ্টা করো, যদি পারো তো তুমিই পারবে।
একটা আইডিয়া আছে।
কি আইডিয়া? এই অসাধ্য সাধন কোনোদিনই সম্ভব নয়, তাও তুমি বলো কি আইডিয়া?
আমাদের নিজেদের বাড়িতে নিজেদেরকে ডাকাতি করতে হবে।
হোয়াট? নিজেদের বাড়িতে নিজেদেরকে ডাকাতি করতে হবে? এ এ আবার কি বলছে? এ আবার কি? প্লিজ এক্সপ্লেন করো একবার।
আমার মাথায় একটা দারুণ প্ল্যান এসেছে, মা এবার রাজি হবে।
তুমি কনফার্ম যে মা এবার রাজি হবেই? মা তো নিজেই বলেছেন যে নয় সংসার নয় অফিস, যে কোনো একটা বেছে নিতে হবে। কিন্তু মা এখন কি করে কথা বদলাবে, তুমি এটা বুঝতে পারছো না?
সব হবে, তুমি আমাকে ভরসা করো তো?
ভরসা, ভরসা তো নিশ্চয়ই করি, কিন্তু তোমাকে ভরসা করলে আমি মাকে ভরসা করতে পারছি না। কারণ মা যেহেতু একবার বলে দিয়েছে একটা কথা, সেই কথাটা আর মা ফিরিয়ে নেবে না।
তুমি এত টেনশন করো না, আমি যা করছি সেটা আমাকে হেল্প করো।
হেল্প তো করবোই, কি করতে হবে সেটা আমাকে বলো এবার।
তুমি আগে এটা মুখে টেনে নাও।
কি এটা হান্টারটা? এটুকু মুখে টেনে কি হবে?
আমাদের বাড়িতে পূর্বপুরুষের যা সম্পত্তি আছে সব আমাদের এখন লুকিয়ে রাখতে হবে।
লুকিয়ে রাখবো? কোথায় লুকিয়ে রাখবো?
কোথাও একটা তো লুকিয়ে রাখতেই হবে, সেটা পরে না হয় ভাবা যাবে।
সে তো বুঝলাম, কিন্তু
আরে আশুতোষ, আমরা তো সত্যি সত্যি কিছুই করছি না, কদিন পর তো আমরা বলেই দেবো।
এটা তো এক প্রকার ঠকানো না?
দেখো, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বেঁকাতেই হবে। ভগবান ক্ষমা করো।
সত্যি আমাদের কাছে কোনো উপায় নেই, এটা করলেই একমাত্র মা রাজি হওয়া সম্ভব। তুমি ঠিকই বলেছো। ঠিক আছে চলো তাহলে আমরা এখন থেকেই কাজ করা শুরু করে দিই। আমাদের বাড়িতে যত সম্পত্তি রয়েছে, আমাদের বাড়িতে যত সম্পত্তি রয়েছে, আমাদের বাড়িতে যা যা রয়েছে সোনা দানা গয়না টাকা পয়সা, সেগুলো সব সরিয়ে দিতে হবে। এই প্ল্যানটা ছাড়া আর আমাদের কাছে করার মতো কিছুই নেই। কিন্তু এটা করতে আমার ইচ্ছা করছে না, কিন্তু করতে তো হবেই। কারণ প্রথমে যদি একবার মাকে অফিসের জন্য রাজি করিয়ে ফেলতেই পারি, পরবর্তীকালে যদি সম্পত্তিগুলো ফিরেও আসে তখন নিশ্চয়ই অফিস যেতে মানা করবে না মা। যাই হোক, এখন যা করার আমাকে তাড়াতাড়ি করতে হবে। যাক, নিজের বাড়িতে তো অ্যাকচুয়ালি চুরি করছি না অথবা ডাকাতি করছি না, অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা একটা প্র্যাঙ্ক। এই নাও স্নিগ্ধা, ধরো, খুব ভারী কিন্তু।
আমরা কোনো অপরাধ করছি না, আমরা তো আর নিজে নিজেদের বাড়িতে সত্যি সত্যি চুরি করছি না। এটা শুধুমাত্র শুধুমাত্র একটা প্র্যাঙ্ক। আমরা পরে সমস্ত সম্পত্তি ফিরিয়ে দেবো, তখন মা কোনো কিছুতেই না করতে পারবে না। আমরা অফিসও করবো আর এই সংসার। সর্বনাশ হয়ে গেছে, যা সর্বনাশ হয়ে গেল, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে।
তাহলে আমাদের সংসার চলবে কি করে?
নেই, এখন একটাই উপায় আছে, সেটা হলো চাকরি আর অফিস।
তোমাদের অনুমতি দিলাম, তোমরা ছাড়া এই সংসার কেউ চালাতে পারবে না।